Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর আমি অনেক সকাল সকাল স্নান করে ঠাকুরের পুজো দিতে চলে এসেছি। আর আমি এখন আছি বাবার বাড়িতে। আর আজকে হলো একাদশী। আমি তো একাদশী করি, সেটা তোমাদের আগের ব্লগে বলেছি, তোমরা জানো। তো এখানে দেখো, এখানে তো আমার তেমন কোনো কাজ নেই, ওই জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আমি পুজোটা এখানে স্নান করে পুজোটা দিতে চলে এসেছি। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এখানে দেখো কত রকমের ফুল আছে, সেই ফুলগুলো দিয়েই কিন্তু আমি মন্দিরটাকে খুব সুন্দর করে সাজিয়েছি। দেখো এভাবে করে সাজিয়েছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর আজকে একাদশী, আর আজকেই কিন্তু আমি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে যাব। তো অনেক দিন এখানে ছিলাম, তো এবার তো বাড়িতে যেতে হবে। আর আমার শরীর ভালো ছিল না বলেই কিন্তু আমি এতদিন এখানে ছিলাম। তো দেখো এখানে কিন্তু আমি খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তোমরা কমেন্টে জানাবে কেমন লাগলো। দেখো কত সুন্দর করে আমি এখানে সাজিয়েছি। আর আজ তো একাদশী তোমাদেরকে বললাম, একাদশীতে আমি তো একাদশী করি, তার জন্য দেখো তো এখানে ঠাকুরের পুজোটা আমি দিয়ে কিন্তু প্রসাদ খাবো আজকে, আর শসা এগুলোই কিন্তু আমি খাই। তো দেখো এখানে পুজো তো আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখো আমি ঠাকুরের ভোগগুলো তুলে নিয়েছি, এগুলোই কিন্তু খাবো। আর এরপর দেখো বিকেলবেলা আমি শসা নিয়েছি, এটা খাবো। খেয়ে দিয়ে আমি রেডি হয়ে বাড়ি চলে যাব আজকে। তো অনেক দিন ছিলাম, আর আমার ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবার চলে যাব বাড়িতে, তার জন্য দেখো এখানে রেডি হয়ে গেছে। বাড়িতে এসে আমি চলে এসেছি। আর আমার প্রচণ্ডভাবে শরীরটা খারাপ, তার জন্য দেখো বাড়ি এসে আমি একটু শুয়ে আছি এখানে। আর এরপর আমি কিন্তু একাদশী করলে যেহেতু তরকারি খাই, তো তার জন্য কিন্তু এখন আমি রান্নাঘরে চলে যাব সবজিটা বানাতে। আর এখানে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। আর এখানে দেখো সবজিটা আমি কেটে নিয়েছি। তো এখানে দেখো কলা আলুর তরকারিটা বানিয়েছিলাম, তো দেখো এখানে বানানো আমার কমপ্লিট। আর এখানে রাত্রেবেলা শশা খাবো। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে, যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম।